আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটা আসছি এটা সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায় অবস্থিত যমুনা নদীর তীরে বেড়িবাঁধ। এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় একশোর মতো নৌকা আছে। আহ দেখা যাচ্ছে যে অনেক নৌকা চলেও গেছে, আবার অনেকে আসতে আছে বা অনেকে এখানে ঘাটে বাঁধা আছে। এরা সবাই মূলত যারা চর অঞ্চলে বসবাস করে, চরে বসবাস করে, তাদের বাহন হিসেবে এই নৌকা এখনও ব্যবহৃত হয়। আমি এখানে যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে এখনও কি পরিমাণ মানুষ তাদের যানবাহন হিসেবে নৌকা ব্যবহার করে থাকে। এখানে আসার সুবাদে আমি বুঝতে পারলাম এখনও অনেক মানুষ যা যাদের প্রধান বাহন নৌকা। এই নৌকা যোগে তারা যেখানে বসবাস করে, যে চরে বসবাস করে, ওখান থেকে এখানে আসে আসে হাট বাজার করে গরু ছাগল বিক্রি করে বা গরু ছাগল আবার নতুন করে কিনে নিয়ে তারা তাদের চরে বা গ্রামে যায়। মূলত আসলে বলতে গেলে মেন বাহনই তাদের এটা নৌকা, আদারওয়াইজ অন্য কোনো বাহন তাদের নেই মেন তাদের আবাসস্থলে যাওয়ার জন্য। এটাই নৌকাই তাদের মূল বাহন। আসলে এই জন্য ভ্রমণ করা উচিত। ভ্রমণ করলে নতুন নতুন জায়গায় গেলে নতুন নতুন জ্ঞান অর্জন করা যায়, নতুন নতুন পরিবেশ সম্বন্ধে জানা যায়। আমি ভেবেছিলাম হয়তো বা বাংলাদেশের নৌকার ব্যবহার একেবারেই শেষ হয়ে গিয়েছে। আসলে এখানে এসে দেখলাম আমার ধারণাটা সম্পূর্ণ ভুল। এখনও অনেক মানুষ নৌকা ব্যবহার করে তাদের মূল বাহন হিসেবে। যাই হোক, আমার সুবাদে আপনারাও হয়তোবা দেখতে পারলেন যে এখনও মানুষ, কত মানুষ নৌকা ব্যবহার করে। আমার ভালো লাগলো, এই জন্য আমি আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আশা করি যে আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার পেজটাকে ফলো না দিলেও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।